আজকে আমরা বর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় শিখব। কিভাবে শর্ট ট্রিক্সে খুব দ্রুত বর্গ সংখ্যার বর্গমূল বের করা যায় সেই প্রসেসটি আজকে আমরা শিখব। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এখানে আমি 484 লিখে রাখছি। এখন এটার বর্গমূল নির্ণয়ের জন্য সর্বডানে যে সংখ্যাটি আছে সেটা কতর বর্গ বের করতে হবে। আর একটি সংখ্যা সেটা চিন্তা ভাবনা না করে 10 থেকে প্রথম যে সংখ্যা পেয়েছেন সেটা বাদ দিয়ে দেবেন, তাহলে কত? 8। আর 8 8 64 4 অথবা 2 2 4। এবার ডান দিক থেকে 2 ঘর বাদ দিয়ে দেবেন। প্রিয় শিক্ষার্থী, এখন সর্ববামে যে সংখ্যাটি থাকলো তার সমান বা নিচের বর্গ সংখ্যা কত? দেখেন এর সমান বর্গ সংখ্যা 4, তার বর্গমূল কত? 2। প্রিয় শিক্ষার্থী, এই যে 2 পাইলাম তাকে তার পরের সংখ্যা দিয়ে গুণ করেন, গুণ করলে কত হয়? 6। এখন এই 6 থেকে এই মূল সংখ্যা বড় না ছোট? এই মূল সংখ্যা যেহেতু ছোট তাই এই ছোটটা চলে আসবে 22। প্রিয় শিক্ষার্থী আরো একটি দেখুন, দেখেন সর্ব ডানে যে সংখ্যাটি আছে সেটা কত বর্গ প্রিয় শিক্ষার্থী? 3-এর। আরো একটি সংখ্যা কত? 7, 7 7 49 9। প্রিয় শিক্ষার্থী ডান দিক থেকে 2 ঘর বাদ দিয়ে দেন। এবার সর্ব বামে যে সংখ্যাটি থাকলো তার নিচের বর্গ সংখ্যা কত? 4। তাহলে 4-এর বর্গমূল কত প্রিয় শিক্ষার্থী? 2। এখন যে 2 পাইলেন 2কে তার পরের সংখ্যা দিয়ে গুণ করেন, কত হবে? 6। এখন এই 6 থেকে মূল সংখ্যাটি বড় না ছোট? অবশ্যই বড়, তাহলে এই যে বড়টা চলে আসবে 27। প্রিয় শিক্ষার্থী আপনাদের একটা প্র্যাকটিস করার জন্য দিই, আপনারা বের করে দেখাবেন এইটার বর্গমূল কত বের করে দেখাবেন। প্রিয় শিক্ষার্থী আজকে এই পর্যন্তই, পরবর্তী।